অনেক বড় স্বপ্ন দেখছি যে বিদেশ যাবো, টাকা পয়সার মালিক হবো, বা দেশে ফিরে আসবো, দেশের চাল দেশে ফিরে আসবো, কিন্তু আসলে তা হলো না। এখন এখন সব স্বপ্ন এখন ভেঙে চুরমার হয়ে গেল। এখন ধরেন এখন এখন কিছু আর বলার নেই। এখন এখন দেখি আল্লাহর উপর ভরসা, আল্লাহ কি করে। দালাল এমন একটা কাজ করছে, মনে করেন যে এই ছয় সাত দিন আইছে, মনে করেন যে অনেক টাকা পুরায় গেছে। পাঁচ লাখ টাকা কন্ট্রাক্ট ছিল, সেখানে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা দিয়েছে। তারপরে এখানে এসে ফিঙ্গার দেওয়ার জন্য হচ্ছে আট হাজার টাকা নিয়েছে, যে ফিঙ্গার দেওয়া লাগবে আট হাজার টাকা। আচ্ছা তাও দিয়েছে, তবুও আমাদের ফিঙ্গার হয় নাই। তারপরে এখন যেভাবে টিকিট কাটতেছে আমাদের বিদেশ পাঠিয়ে দেবে। আশা করি এখন যাইতে পারবে কি না তা জানি না, কিন্তু আমাদের যে বৃষ্টি একটা কিছুদিন আগে যে সারাদিন সারা রাত বৃষ্টি হলো, বৃষ্টির মধ্যে মনে করেন যে সারা রাত ভিজতে ভিজতে মনে করেন যে রুমে আসছে, বাসা বাড়ালিছিলাম, বাসা আইছি, মনে করেন যে পরের দিন সবার জ্বর ঠান্ডা। কিন্তু আসলে দালালটা এরকম করছে বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশে এরকম আসলে দালাল দল করে, এটা আমাদের সরকারের দেখতে হবে। আসলে এই টাকাটা ঋণ করা হয়েছে বিভিন্ন এনজিও থেকে, সে ভিটা মাটি বিক্রি করে এইসব টাকা হচ্ছে আমার বাপ মা হচ্ছে জোগাড় করে দিয়েছে। এই টাকা পরিশোধ করতে না পারলে হয়তো এই এনজিও কিন্তু ছেড়ে দেবে না, হয়তো অন্য অন্য লোক হয়তো আত্মীয় স্বজন ছেড়ে দেবে, কিন্তু এনজিও কিন্তু ঠিকই নেবে, যেভাবে নেবে। এটা হচ্ছে যেভাবে আমরা ম্যানেজ করে দেবে। এই টাকাটা হয়তো ম্যানেজ করতে গেলে আমাদের অনেক সমস্যায় পড়তে হবে। দেখা যাচ্ছে যেটা কি আছে বাড়িঘর আছে এগুলো বিক্রি করতে হবে। এই তো অবশ্যই কষ্ট লাগছে যে যাইতে পারতেছে না, এই যে বাড়ির ফ্যামিলিতে সবাই কান্নাকাটি করতেছে, এই যে এতগুলো টাকা দিয়েছে, এই টাকা যদি এখন মার যায়, টাকাটা যদি না তুলতে পারে তাহলে তো অনেক সমস্যা, খালি সমস্যা না তো বহু সমস্যা। এখন সবাই আত্মীয় স্বজন চিন্তা করতেছে যে আল্লাহ আল্লাহ করে যদি যাইতে পারে তাহলে আলহামদুলিল্লাহ, যদি না যেতে পারে তাহলে তো অনেক সমস্যা। যে এরকম পরিস্থিতি পড়বে এভাবে যদি ভাবতেন, যদি এইভাবে যদি আগে থেকে যদি জানা থাকতো তাহলে তো কেউ এরকম ভুল করতো না। আসলে না জেনে শুনে এই ভুলটা করছে।
আমাদের থেকে আজকের থেকে এক বছর আগে আসলে আমাদের এই কন্ট্রাক্টটা হয়। এখন কবে নেবে কবে নেবে করে লাস্ট পর্যন্ত নিয়ে এসেছে। তো আমরা প্রথমে তাদের সাথে চার লাখ বিশ হাজার টাকা কন্ট্যাক্ট করেছিলাম। তো তারপরে ফিঙ্গার দেওয়ার সময় ওই যে মেডিকেল হওয়ার পরে বললো কি না, তোমাদের সাড়ে চার লাখ টাকা লাগবে। সাড়ে চার লাখ টাকা এর মধ্যে ভিসা বের হলো যখন, তখন বললো কি যে সাড়ে চার লাখে হবে না, সাড়ে পাঁচ লাখ লাগবে। এরকম আস্তে আস্তে বৃদ্ধি করতে করতে এই পর্যন্ত টিকিট পর্যন্ত আর কি আমাদের থেকে প্রায় ছয় লাখ টাকা নিয়েছে। এবং টিকিট কাটেছে কি কাটে নাই এখন আমরা সেটা জানি না। তো তারপরে এখন বলতেছে আরও এক লাখ করে টাকা লাগবে, কারো কাছে বলতেছে পঞ্চাশ হাজার করে টাকা লাগবে তবে গা তুমি যাইতে পারবো। আসলে এটা তো নিশ্চিত আমরা এ পর্যন্ত খুঁজে পাচ্ছি না। আমরা বলতেছি টিকিট নিয়ে আসেন, আমরা তাও টাকা দেবো, তাও আমাদের পার করে দেন। এই টাকা জোগাড় করতে আসলে আমরা কৃষক ফ্যামিলির ছেলে, এখন বাবা মা অনেক অর্থ যেটুকু গুছাইছিল সেটুকু তো হারায় ফেলছি, অনেক ঋণ পানো হয়েছি, এমনকি জায়গা জমি বিক্রি করার মতনই আর কি। একদম যতটুকু সংসার, একটা সংসারে ছোট একটা সংসারে থেকে ছয় লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকা গেলে পরে সে সংসারে আর কিছু থাকে না। এখন আমরা যদি না যাইতে পারি, যাদের কাছ থেকে ঋণ নিয়েছি তারা আমাদের বাড়িতে যাবে, জমি জমা বিক্রি করতে অচল সংসার হয়ে যাবে আর কি।
গরিব মানুষের টাকাটা ঘরে থাকে না, কে যে গরিব মানুষ তো ব্যাংক ব্যাংক ব্যাংকেও টাকা তুলতে পারে না, দিন আনে দিন খায়। যাই হোক, কেউ সুদ এনেছে, কেউ দেখা যাচ্ছে যে জায়গা বেচেছে এক কাটা, ফ্যামিলির দেখা যায় আত্মীয় স্বজন থাকলে তার টিন পঞ্চাশ হাজার টাকা নেছে, কে টিন বিশ হাজার টাকা নেছে। যখনই এই বিষয়টা যেতে পারবে না, সবাই কোলা এসে চাপ দিতে পারবে। সুদে আলাও আমি যে যেতে পারলাম না, সুদে আলাও কল কবে যে আমার লাভ দেয়, না হলে পরে গাছ টাকা দেয়। এখন তার উপায়টা এখন উপায় তো তার তো বাদ যাও তো মনে করেন যে যখন দালাল টাকা দেবে না, তখন তো মনে করেন যে একটা লোক আত্মহত্যা করতে পারে। আর তো কিছু নেই যে আমরা যে টাকাটা পরিশোধ করব। এখন পরিধি তো আর টাকা পরিশোধ করা সম্ভব না। আর যে জায়গা বাড়ির বাড়ি আছে, লাইক দশ দুই কাটা জায়গার পর বাড়ি আছে, এখন বাড়ি বাড়ি বেশি মানুষকে দিয়ে দেওয়া লাগবে।